প্রিয় দিনী মহিলা মা বোনেরা, শবে কদর রাত কিন্তু চলে এসেছে। আজ হলো পবিত্র শবে কদরের রাত। এই শবে কদরের রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। এক বছর কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, আপনার ভাগ্যে তকদিরে লেখা হবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দান করবেন। তাই শবে কদরের রাতিতে আপনি যদি সঠিকভাবে শবে কদরের নামাজ, দোয়া এবং মোনাজাত সঠিকভাবে করতে পারেন, ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলার কাছে তাই পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আপনার দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাই আপনাদেরকে আমি সব থেকে সহজ নিয়মে নামাজ এবং আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা, বাসা বাড়িতে একা একা কিভাবে ইশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ, শবে কদরের নামাজ আদায় করবেন, আমি সম্পূর্ণ নিয়ম কারণ অল্প সময় ভিতরে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। আমি অনুরোধ করব মহিলা মা বোনদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনের কত সময়কে নষ্ট করে দিয়েছেন, আর সময় নষ্ট না করে ভিডিওটা দেখুন। শবে কদর রাতিতে সঠিকভাবে আপনি ইবাদত করবেন, মোনাজাত করবেন, কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুন জানুন। এই শবে কদরের রাত অনেক দামি, অনেক দামি রাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে শবে কদর নামে একটি সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? শবে কদর রাত হাজার মাসের চেয়ে উত্তম। বলুন সুবহানাল্লাহ। সূরা কদর আয়াত 1 থেকে 3। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তারপর আল্লাহ তাআলা নিজেই বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। আপনি একটি লাইলাতুল কদর রাত যদি সঠিকভাবে ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন এবং দোয়া করতে পারেন, তাহলে হাজার মাসের চেয়ে উত্তম ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। মানে 84 বছর 4 মাস পর্যন্ত একটানা আপনি ইবাদত করলে, নামাজ পড়লে, জিকির করলে যেমন সওয়াব পাবেন, তেমন সওয়াব আপনার আমলনামায় লিখা হবে, আল্লাহ তাআলা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। 84 বছর 4 মাস। তাই অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাত্রি। শবে কদর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আসমান থেকে নাজিল করেন।
জমিনের মধ্যে চলে আসে ফেরেশতারা এবং দুনিয়াবাসী যারা শবে কদরের রাত্রিতে ইবাদত করে, নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাদেরকে আহলান সাহলান, মারহাবা মারহাবা এভাবে স্বাগতম বলতে থাকে। এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফজর নামাজের আগ পর্যন্ত এভাবে আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করতে থাকে, আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করতে থাকে। সুবহানাল্লাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই শবে কদর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানে চলে আসেন। মাগরিবের নামাজের ওয়াক্ত থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে থেকে পৃথিবীর মানুষদেরকে, আমাদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, ও গুনাহগার, আজকে শবে কদর রাত্রিতে বলো আমার কাছে, আমি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। এই রাত্রিতে ক্ষমা চাইলে ক্ষমা পেয়ে যাবেন। এবং আল্লাহ তাআলা আরও বলতে থাকেন, কে আসো অভাব অনটনের মধ্যে আমার কাছে রিজিক চাও, ধন সম্পদ চাও, আজকে শবে কদর রাত্রিতে আমি রিজিক দেওয়ার জন্য চলে এসেছি, কি প্রয়োজন আমি তোমাদেরকে তাই দিয়ে দেব। বলুন না সুবহানাল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ। তাই রিজিক চাইবেন, শবে কদর রাতিতে রিজিক পাবেন। অসুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দেব। সংসারের মধ্যে অশান্তি মধ্যে আসো, আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমাকে শান্তি ফিরিয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন সঠিকভাবে ইবাদত করে শবে কদর রাত্রিতে তাই পেয়ে যাবেন। তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রজনী হচ্ছে শবে কদরের রজনী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রজনীতে ঘুমাতেন না, সারা রাত ইবাদত করে কাটিয়ে দিয়েছেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন সারা রাত ইবাদত করে কাটানোর জন্য। ও মহিলা মা বোনেরা, এই শবে কদর রাত কিন্তু একটি রাত না, নামাজ পড়বেন এটা কিন্তু শেষ নয়। আপনি মনে রাখবেন, বুঝুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শবে কদর রাত তোমরা রমজানের শেষ 10 দিন বেজোড় রাতিতে তালাশ করার কথা বলেছেন। নাজাতের 10 দিন, রমজান যখন 20 দিন শেষ হয়ে যায়, এই 20 দিনের পর থেকে 20 দিন থেকে 30 দিন পর্যন্ত শেষ 10 দিন বেজোড় রাতিতে, যেমন রমজানের 21তম বেজোড় রাতিতে 20 রোজা রাত্রি হচ্ছে 21শে বেজোড় রাতি এবং 23 রাতিতে 22তম রোজার দিন রাতি হচ্ছে 23তম বেজোড় রাতি। এইভাবে রমজানের বেজোড় রাতিতে এই 5টি রাতিতেই কিন্তু শবে কদর তালাশ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে এখন বলতে পারেন, হুজুর আমরা কি তাহলে 5 রাত কি না ঘুমিয়ে থাকব?
বেশিরভাগ আলেম ওলামা বলেছেন 27 মানে 26 রোজা যখন শেষ হয়ে যায়, অর্থাৎ আজকে চলতেছে 26 রমজান, 27 মানে 26 রোজা যখন শেষ হয়ে যায়, যখন 26 রোজা শেষ হয়ে যায়, যেমন আজকে 26 রোজা চলছে, এই 26 রোজা শেষ হয়ে 27 রাত যখন চলে আসে, অর্থাৎ আজকে দিনগত রাত 27-এর রাত চলে আসে, তখন এই 27-এ কিন্তু শবে কদর বেশিরভাগ আলেম ওলামা বলেছেন এবং আপনারাও বেশি বেশি ইবাদত করবেন আজকের রাত্রিতে। সারা রাত জাগ্রত থাকবেন। 27 মানে শবে কদর রাতিতে, যেটাকে আপনারা প্রচলিতভাবে শবে কদর রাত জেনে থাকেন, আর বাকিগুলো 21তম বেজোড় রাত্রি থেকে রমজানের এগুলোর মধ্যে আপনি 4 রাকাত 6 রাকাত নামাজ পড়বেন। এই শবে কদর রাতিতে 4 রাকাত 6 রাকাত নামাজ পড়বেন, 21, 23, 25 এরকম। আজকে তো 27, এগুলো তো বলা হয়েছে 4 রাকাত 6 রাকাত নামাজ আদায় করবেন কমপক্ষে। আর 27-এ রজনীতে আপনারা সম্পূর্ণ রাত জাগ্রত থাকবেন, তালাশ করবেন। সামনে 29-এ রাত আছে, আমরা তাও ওই রাতেও আমরা আমল করব। আর 27-এ শবে কদর যেটা, এটাতে সারা জাগ্রত থাকবেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা, এই শবে কদর রাতিতে আপনারা শবে কদরের নামাজের নিয়ত আরবিতে না পারলে বাংলাতে কিভাবে নিয়ত করবেন এবং কোন সূরা দিয়ে এই নামাজ পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন সেটাই এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইশারের নামাজ থেকে বলে দিচ্ছি, শবে কদর রাতিতে আপনি ইশারের নামাজের আজানটা যখন দিয়ে দিবে, ইশারের নামাজের 4 রাকাত সর্বপ্রথম সুন্নত নামাজ পড়বেন, তারপর ইশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ পড়বেন, তারপর ইশার নামাজের 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে 3 রাকাত ব্যতীত সব সময় আপনার তারাবির নামাজের পরে পড়েন, এটা রেখে দিবেন। আপনি 2 রাকাত ইশার নামাজের সুন্নত নামাজ পড়ে তারাবির নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। 20 রাকাত তারাবি নামাজ আপনি আদায় করবেন। 20 রাকাত তারাবি নামাজ আদায় করার পরে আপনি তারাবির নামাজের মোনাজাত ধরবেন। মোনাজাত শেষ করে আপনি 3 রাকাত বিতরের নামাজ এখন পড়বেন না। এই বিতরের নামাজ থেকে আপনারা একেবারেই শবে কদরের নামাজের পরে আপনারা এই বিতরের নামাজ পড়বেন, এটাই উত্তম। তাই আপনি তারাবি নামাজটা ঠিকমতো পড়ার পর আপনি দাঁড়িয়ে যাবেন শবে কদর নামাজ পড়ার জন্য। ঠিক আছে, শবে কদরের নামাজ পড়ার জন্য আপনি দাঁড়ালেন। শবে কদরের নামাজ পড়তে দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে শবে কদরের নামাজটা কি। ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন একটু মনোযোগ দিন। শবে কদরের নামাজটা এটা কিন্তু সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব, এটা জানতে হবে। দাঁড়িয়ে শবে কদরের নামাজ হচ্ছে, এটা হলো নফল নামাজ। আপনার দাঁড়িয়ে নফল নামাজের নিয়ত করবেন। আচ্ছা, শবে কদরের নামাজ কত রাকাত করে পড়তে হয়? শবে কদরের নামাজ আপনি 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে পড়বেন। আপনারা 2 রাকাত নামাজ 2 রাকাত করে পড়বেন। কত রাকাত পর্যন্ত পড়তে হয় আর এই নামাজ আপনার ইচ্ছা, যত রাকাত আপনি এই নামাজ পড়তে পারেন। 2 রাকাত 2 রাকাত করে আমি পবিত্র শবে কদর রাতিতে 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আপনারা এইভাবে নিয়ত করে পড়বেন। কোরআন হাদিসে বর্ণিত অনেক নফল নামাজ আছে, যেমন আপনারা এরকম তাহিয়াতুল উজুর নামাজ, তারপরে সালাতুত তাওবা নামাজ, সালাতুল হাজতের নামাজ, তাহাজ্জুদ নামাজ, আওয়াবিন নামাজ, সালাতুত তাসবিহ নামাজ। কোরআন হাদিসে অনেক নফল নামাজ রয়েছে, এগুলো নামাজ এই রাতিতে আপনারা পড়তে পারেন। এগুলো পড়লে সব থেকে আরো ভালো হয় এবং বেশি বেশি জিকির করবেন, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি 2 রাকাত 2 রাকাত করে যত রাকাত ইচ্ছা পড়তে পারেন, কমপক্ষে 12 রাকাত পড়বেন, আর যত উপরে পড়তে পারেন ততই আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, তাহলে চলুন আমরা নামাজটি এখন প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দেই, আপনার নামাজ দেখে শিখে নেবেন। চলুন তাহলে নামাজটি আমরা প্র্যাকটিক্যালি দেখে নেই। প্রিয় মহিলা মা বোনেরা, আজকে হলো পবিত্র শবে কদর। এই পবিত্র শবে কদরের আপনারা বাড়িতে একা একা কিভাবে শবে কদরের নামাজ আদায় করবেন? আপনারা মাগরিব থেকে যেহেতু পবিত্র শবে কদর শুরু হয়ে যায়, হাদিসে এসেছে যে মাগরিবের পর থেকে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসেন এবং ডাকতে থাকেন বান্দাদেরকে। এজন্য মাগরিব থেকে আমরা আমল শুরু করে দেব। মাগরিবের নামাজ আদায় করার পরে আমরা 6 রাকাত আওয়াবির নামাজ 2 রাকাত 2 রাকাত আদায় করব এবং সালাতুত তাওবা নামাজ আদায় করব, সালাতুত তাসবিহ নামাজ আদায় করব 2 রাকাত 2 রাকাত করে, শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করব। আজকে আমি আপনাদেরকে 2 রাকাত নামাজ আমি পড়ে আপনাদেরকে দেখাবো। আপনার ঠিক একই নিয়মে সালাতুত তাসবিহ নামাজ বাদে বাকি যেগুলো নামাজ আছে, আওয়াবিন নামাজ, তাওবা নামাজ, সালাতুল হাজতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এই নামাজগুলো আপনার একই নিয়মে আদায় করতে পারবেন, শুধু নিয়তটা আপনারা ভিন্ন করবেন। যেমন সালাতুল আওয়াবিন নামাজ আদায় করবেন, নিয়ত করবেন আমি আওয়াবিন নামাজের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রত্যেক নিয়ত আলাদা আলাদা করে আপনারা এই নামাজ আদায় করবেন। তাহলে চলুন আমরা নামাজটি প্র্যাকটিক্যালি দেখে নেই, আপনারা কিভাবে আদায় করবেন, কোথায় কোন দোয়া পড়বেন, রুকুতে কিভাবে আপনার রুকু করবেন, রুকু তাসবিহ পাঠ করবেন, সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে প্রথমে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য লাইলাতুল কদর রাতিতে 2 রাকাত আওয়াবিন নামাজ আদায় করিতেছি। তারপর নিয়ত বাঁধবেন আল্লাহু আকবার বলে। মহিলা মা বোনেরা বুকে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত নফল নামাজ শেষ করব।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা বোনেরা, এইভাবে আপনারা নামাজ আদায় করবেন। আওয়াবিন নামাজ 6 রাকাত পড়বেন, মাগরিবের নামাজের পরে তাহাজ্জুদ নামাজ 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত নামাজ আদায় করবেন, তওবার নামাজ আদায় করবেন। এইভাবে সারা রাতটি আপনারা নফল নামাজ পড়তে থাকবেন। 4 রাকাত 6 রাকাত নামাজ পর আপনারা জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেগুলো আমি জিকির আপনাদেরকে ভিডিও শুরুতে বলে দিছি, আপনারা এইগুলো জিকির করবেন আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।